আমি পূর্ব বর্ধমান জেলা, ওয়েস্ট বেঙ্গলের অন্তর্গত কুচি গ্রামে বসবাস করি। আমার বর্তমান বয়স 59 প্লাস। আমি মাধ্যমিক পরীক্ষার আগে থেকেই চাষবাস শুরু করেছি এবং চাষবাসটা শুধু এমনিতেই শুরু করিনি, পেটের তাগিদে। বাবার জমি আছে, কিন্তু ঠিক মতন খাওয়া দাওয়াটা হতো না এই চাষাবাদ থেকে। হয় খরা নয়তো বন্যা লেগেই থাক, আর তার উপরে পোকার উপদ্রব তো আছেই। সেই দিন থেকেই শুরু যাত্রাপথ। সেই জমি থেকেই পরবর্তী সময়ে চাষাবাদ করতে থাকি, আর চাষাবাদটাই আমার প্রধান জীবিকা। তো এই চাষাবাদ, বাবার জমি আছে, ক্ষেত আছে, সেই ক্ষেতেতে চাষ করতে শুরু করি এবং সেদিনের চাষবাস আর আজকের দিনের চাষবাসের অনেক পার্থক্য হয়েছে। এখন চাষ করাটা কি সহজ হয়ে গেছে, আগের মতন তা ছিল না। যখন আমি প্রথম দিকে চাষ করেছি, চাষ করতে গিয়ে টেকনোলজি, ধানের শোষক পোকা লেগেছে, কেরোসিন তেল স্প্রে করেছি, ফিনাইল স্প্রে করেছি, তাও সর্ষে পাইনি। একাধিক পেস্টিসাইড রয়েছে যেগুলোকে সারের কাজও করছে, ইনসেকটিসাইড নয়, সেগুলোকে ফার্টিলাইজার হিসাবেও কাজ হচ্ছে। আগে বাবার আমলেতে যে জমিতে একটা মাত্র মড়াই হতো, গোলা আর কি, যেটাকে আমাদের গোলা বলা হয়, মড়াই, তা সেইটা এখন দুটো তিনটে হচ্ছে। এখান থেকে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, চাষে উন্নতি হয়েছে কিনা, প্রোডাকশন কত বেড়েছে সেটা দেখাই যাচ্ছে চোখের সামনে। ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আজকে বাড়ি বানিয়েছি সে চাষ থেকেই, কেন ইন্টারেস্টেড হবে না? বাবা যেখানে দুমুঠো খেতে দিতে পারতো না ভালো করে, সেখানে তাদেরকে আমি দুবেলা খেতে দিচ্ছি, সেটা তো ওই চাষ থেকেই। তো চাষের থেকে ইন্টারেস্টেড হবে না কেন? প্রত্যেকটা মানুষকে বলছি, যে জিনিসটা করুক না কেন ভালোবেসে করতে হবে, তাহলেই পাওয়া যাবে, সেখানে সাফল্য আসবেই। আমাদের নতুন প্রজন্মের কাছে একটাই জিনিস, সায়েন্টিফিক চাষ। চাষই একমাত্র পারবে অর্থনীতিকে, ভারতের অর্থনীতিকে একটা সঠিক জায়গায় পৌঁছে দিতে।